হ্যালো গাইস, আমার নাম হচ্ছে শ্রাবণী পাত্র, আমার চ্যানেলের নাম হচ্ছে শ্রাবণী মিনি ব্লগ। তো আজকে চিকেন তরকারি অন্য রকমের রান্না করব। সবসময় তা ওরকম রান্না করা হয়, আলাদা আলাদা টাইপের রান্না করে দেখাবো তোমরাকে। তো চলো কী কী আগে তো দেখবে, স্কিপ করবে নিখন। তো চলো দেরি নাই, রেডি তাড়াতাড়ি করে রেডি করে দিই, তো দেখাই তোমাকে ভিডিওটা। তো চলো, তো এখানে এক কিলো চিকেন রয়েছে, কিনা আদা রসুন পেঁয়াজ নিব আমি মিক্সের মধ্যে সবগুলো পিষে নিব। তো তোমরা দেখো পেঁয়াজগুলো সবগুলো ঢেলে পাঁচশো গ্রাম মতন পেঁয়াজ রয়েছে। এই আদা রসুনগুলোও দিয়ে দেবো, ওর মধ্যে অল্প একটু জল দিয়ে দিই, পরে শুকনো লঙ্কা দিয়ে খানা হবে। তো এটা পিষে নিয়ে আসছি, দেখতে পাচ্ছি। তার পুরোটা ঢেলে তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিই, দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন, অল্প একটু গুঁড়া লঙ্কা, লঙ্কা ঢেলেছি না, শুকনা লঙ্কা তাই অল্প দিয়েছি। জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি তিন চামচ আর হাফ চামচ ছোটো আছে চামচ, ধনে পাউডার এক চামচ। এবার তেলটা ঢেলে ভালো করে মাখবো। এটা মাখা হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে দেবো। কড়া বস করে দিচ্ছি। তো কড়াটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল ঢালবো আলুগুলো ভাজার জন্য। আলুটা দিয়ে দিই, এই আলুগুলো হয়ে আসছে, আর অল্প একটু হলে হয়ে যাবে বোরানো। আলুগুলো হয়ে গেছে, নাম করে দিই। তেজপাতা তো নেই, ভুলে গেছি আনতে। আমি ডালচিনি আর এইটা একটু দিয়ে দিই। এই এবার মাংসগুলো যেগুলো মাখানা রয়েছিল ওগুলো ঢেলে দেবো। এটা ফুটছে একদম, মশলাগুলো এদিকে সেদিকে ছিটকাচ্ছে। ঢাকাটা মাঝে সাঝে খুলে খুলে একটু নাড়াচাড়া করতে হবে, তো মাংসটা কষতে হবে না তো নিচে লেগে যাবে কড়ার নিচে। ঢাকা দিয়ে দিই আবার। মধ্যে তেল বাইরে আসছে, কত সুন্দর কালারটা আসতেছে এখন। পরে আলুগুলো ঢালবো। এই আলুগুলো এখন ভেজে রাখা না হয়, নিজে আরও বাড়িতে তৈরি করে খেতে পারো। সব রকমের তৈরি করে খাবো, এক এক রকমের কি রান্না ভালো লাগে, আলাদা আলাদা পথে রান্না করতে। দেখছো গাইস কত সুন্দর কালার আসছে। তো আমরা রান্নার রেসিপি, নতুন নতুন রান্নার রেসিপি। মাংসগুলো আর একটু হবে, ঢাকা দিয়ে আবার।
এই যে আলুগুলো ঢেলে দেবো যেগুলো ভাজাই ছিল, ঢাকা দিয়ে দিই। কালারটা কত সুন্দর আসছে দেখো, কষা কষা দিয়ে করে গরম ভাতের সঙ্গে মাখা মাখা ইয়া রুটি থাকবে, খেতে ভালো লাগবে। গরম গরম যা বানানো, গরম গরম রুটিও থাকলে সেটার জন্যও ভালো। আর একটু হবে, আর একটু হলে পরে আমি গরম মশলা লাস্টের দিকে ঢেলে দেবো। আমার রান্না শেষ, এটা আমি পরে গরম মশলা ঢেলে দেবো। তো হ্যালো গাইস, তোমরাকে দেখাইছি রান্নার রেসিপি। তোমরাও নিজেরা বাড়িতে তৈরি নতুন নতুন সব একরকম তো খাওয়া আলাদা আলাদা করে বানিয়ে করে তোমরা খেতে পারো। তো আমি আজকে আলাদা করেই রান্না করে দেখাইছি তোমরাকে। সবটা একরকমের তো রান্না সবাই লোককে বলি, তো আলাদা আলাদা করে রান্নার সিস্টেম করো। আজকে আলাদা সিস্টেম করে খাবো, আজকে অন্যরকম সিস্টেম করে খাবো। তো সেরকম একদিন না হলে খারাপ হবে, তারপরের দিন তো ভালো দিতে পারে। তোমরা তো জানোই তো আমারও খারাপ হয়েছিল একদিন তরকারি, যে এমনি না যে আমি মাস্টার আছি। তো আমরা কাছে এমনিতে রান্না করতে করতে ভিডিও বানাতে হয়, সেলাই করতে করতে ভিডিও বানাতে হয়, ঘরের কাজ দেখতে হয়, নিজের ঘরের কাজ করে তারপর হচ্ছে বিকালবেলা আমি দোকান দেখি, বিকাল দিয়ে দোকানে রাত্রে এসে করে আবার ঘরের মধ্যে রান্না করতে হয়। তার মধ্যে আমাকে রাত্রের মধ্যে খাবার বসিয়ে করে আমাকে ভিডিওটা আমাকে রেডি করতে হয়। তো আমাকে তো মাইনত লাগে, তাতে লোক ফলো লাইক খুব কমই করে। আমার আমাদের ঘরটাও দেখতে হয়, দোকানও দেখতে হয়, তো তোমরা তো জানোই। তো আর এর মধ্যে আর কি আর বলবো, তোমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ফলো করে দিবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।